আসসালামু আলাইকুম, আমি ইসমাম, পড়াশোনা করছি Islamic University department of pharmacy first year. তো আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব, সিগমা বন্ধন ও পাই বন্ধন নিয়ে, অর্থাৎ একটি যৌগে কয়টি সিগমা বন্ধন আছে এবং কয়টি পাই বন্ধন আছে সেটি কিভাবে তোমরা নির্ণয় করবে সেটা শিখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতেই আমাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে বা আমাদের যে জানতে হবে, যদি কার্বন কার্বন একক বন্ধন থাকে, কার্বন কার্বন একক বন্ধন থাকলে যে একক বন্ধনটি থাকবে সেটা হবে সিগমা বন্ধন, যে একটি বন্ধন থাকবে সেটা সিগমা বন্ধন। আর যদি কার্বন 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 ডাবল বন্ডে থাকে তাহলে একটি পাই, একটি পাই এবং একটি সিগমা, একটি পাই এবং একটি সিগমা। যদি কার্বন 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 কেন, যদি কার্বন অক্সিজেনের সাথেও যদি থাকে সেক্ষেত্রেও একটা সিগমা, একটা পাই বন্ধন এবং একটা সিগমা বন্ধন। কার্বন ট্রিপল বন্ধনে থাকে, ট্রিপল বন্ড থাকে, সেক্ষেত্রে মাঝেরটা হবে মাঝেরটা হবে সিগমা, মাঝেরটা সিগমা এবং পরে পাশের দুটো পাই বন্ধন, মাঝেরটা সিগমা বন্ধন, বাকি দুটো পাই বন্ধন। আবার রিক্যাপ করি একটু। যদি কার্বন কার্বন একক বন্ধনে থাকে সেক্ষেত্রে সে একটি বন্ধন হবে সিগমা বন্ধন। যদি কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে তাহলে একটি সিগমা এবং একটি পাই। আর কার্বন কার্বন যদি ট্রিপল বন্ধন থাকে সেক্ষেত্রে মাঝেরটা হবে সিগমা এবং দুইটা বাকি দুটো হবে পাই, অর্থাৎ দুইটা পাই একটা সিগমা। তো চলো এবার আমরা কিছু এক্সাম্পল দেখি, কিছু কোয়েশ্চেন সলভ করি। এটা দেখো, তো এখানে কি বলছে, প্রোপাইন, প্রোপাইনে সিগমা বন্ধন এবং পাই বন্ধনের সংখ্যা কত? প্রোপাইনে সিগমা বন্ধন এবং পাই বন্ধন। তো শুরুতে আমরা প্রোপাইন আঁক, প্রোপাইনটা লিখবো। তো প্রোপাইন কয় কার্বন বিশিষ্ট হবে? তিন কার্বন, ইথেন, ইথেন, প্রোপেন। তো প্রোপাইন হবে তিন কার্বন বিশিষ্ট। যেহেতু এটা প্রোপাইন অ্যালকাইন, সেক্ষেত্রে এখানে ট্রিপল বন্ধন থাকবে। হাইড্রোজেন, হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। তাহলে এবার দেখো এখানে সিগমা বন্ধন কয়টা বা একক বন্ধন কয়টা? এই একটা সিগমা, এই একটা সিগমা, এই একটা সিগমা, আর কি আছে? এই যে সিগমা বন্ধন, সিগমা বন্ধন। আর পাই বন্ধন আছে কয়টা ভাই? দুইটা। এই যে ট্রিপল বন্ধন থাকলে আমরা একটু আগে পড়ছিলাম, ট্রিপল বন্ধনে থাকে মাঝেরটা হবে সিগমা এবং বাকি দুইটা পাই। তাহলে এখানে পাই বন্ধন, এখানেও পাই বন্ধন, আর মাঝেরটা হবে সিগমা। তাহলে আমরা কয়টা সিগমা বন্ধন পেলাম? এই একটা, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে ছয়টা সিগমা আর দুইটা পাই বন্ধন। তাহলে অ্যান্সার হবে খ, ছয়টা সিগমা দুইটা পাই বন্ধন। দেন যদি আমরা নেক্সট কোয়েশ্চেনে আসি, দেখো কি বলছে এখানে ভাইয়া, ইথাইন অণুতে ইথাইন অণুতে সিগমা বন্ধন এবং পাই বন্ধন সংখ্যা কত? ইথেন কি? মিথেন, ইথেন, অর্থাৎ দুই কার্বন বিশিষ্ট। আবার ইথাইন মানে অ্যালকাইন, মানে এখানে তিনটা ট্রিপল বন্ড থাকবে। তাহলে এটা আমরা আঁকাই, ইথানটা ইথাইনটা লিখি। হ্যাঁ, এখানে দেখো কয়টা সিগমা বন্ধন, কয়টা? আমাদের কি বলছে? সিগমা বন্ধন এবং পাই বন্ধনের সংখ্যা কত? এখানে কয়টা? এই যে একটা সিগমা, এইটা একটা সিগমা। আর এখানে আমরা কি বলছিলাম? ট্রিপল বন্ড থাকলে মাঝেরটা হবে সিগমা এবং বাকি দুটো পাই, বাকি দুটো পাই, দুটো পাই। এখানে দেখো কোয়েশ্চেন অপশন গুলা খেয়াল করো যে চারটা অপশনে কিন্তু দুইটা পাই, দুইটা পাই, দুইটা পাই, দুইটা পাই। মানে পাই নিয়ে আমাদের কোনো কাজ করতে হবে না, কারণ চারটা অপশনে পাই সংখ্যাটা সেম, কিন্তু আমাদের সিগমার বন্ধনের সংখ্যাটা কিন্তু সেম না। সুতরাং আমাদের সিগমা বন্ডটা খুঁজতে হবে যে কয়টা সিগমা আছে। আমাদের আবার সিগমা বন্ড খুঁজে তোমরা পাই বন্ড কয়টা আছে সেটাও বের করতে দেয় না, অযথা সময় নষ্ট, তাই না? তো এখানে কয়টা আছে দেখো, একটা, দুইটা, তিনটা, তিনটা। তাহলে এখানে কয়টা? তিনটা সিগমা বন্ধন এবং দুইটা পাই বন্ধন। তিনটা সিগমা, দুইটা পাই, তিনটা সিগমা, দুইটা পাই, তিনটা সিগমা, দুইটা পাই। তাহলে আমরা নেক্সট কোয়েশ্চেনটা আসি। এরপরে নেক্সট কোয়েশ্চেনে কি বলছে? সাইক্লোহেক্সানন, তাই না? সাইক্লোহেক্সাননে পাই বন্ধনের সংখ্যা কত? সাইক্লোহেক্সাননে পাই বন্ধনের সংখ্যা কত? আমরা সবাই সাইক্লোহেক্সানন আঁকতে পারি তো ভাই? সাইক্লোহেক্সানন কিভাবে আঁকতে হয়?
এখানে রাখতেছি তো আগের সাইক্লোহেক্সেন নোন, অর্থাৎ কিটোন আছে এখানে। এখানে দেখো, এখন খেয়াল করো কয়টা সিগমা বন্ধন কয়টা সেটা জিজ্ঞেস করছো, তাই না? তাহলে আমাদের এখানে পাই বন্ধ নিয়ে কোনো কাজ নাই, আমাদের এখানে সিগমা বন্ধন কয়টা সেটা খেয়াল রাখতে হবে। এখানে দেখো, এখানে তো কার্বন, এটাও কার্বন, এখানেও কার্বন, এখানেও কার্বন, এখানেও কার্বন, এখানেও কার্বন, এখানেও কার্বন। কার্বনের সাথে অক্সিজেন ডাবল বন্ডে আছে, তাই না? কার্বনের সাথে অক্সিজেন ডাবল বন্ডে আছে, তাহলে আমাদের এখানে ডাবল বন্ডে আছে মানে কি একটা সিগমা আর একটা পাই। তাহলে এখান থেকে আমরা একটা পাই সিগমা বন্ধন একটা, এখানে আর একটা সিগমা বন্ধন, এখানেও একটা সিগমা বন্ধন, আরেকটা। তাহলে কয়টা হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, বারো, তেরো, চোদ্দ, পনেরো, সতেরো। তাহলে আমরা কয়টা সিগমা বন্ধন পেলাম? সতেরোটা। কয়টা সিগমা? সতেরোটা। বুঝতেছো তো? সতেরোটা, সতেরোটা। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট টপিক, অ্যাডমিশনের জন্য এটা আসবে, স্পেশালি এগ্রি ইউনিভার্সিটি খুব আসে, এগ্রি বা চিটাগাং ইউনিভার্সিটিতে। এটা আমাদের কয়েকটা আনসার সেভেন্টিন। দেন আমরা নেক্সট কোয়েশ্চেনে আসি। নেক্সট কোয়েশ্চেনটা কি? এখানে কি বলছে? হাইড্রোজেন অণুতে বিদ্যমান বন্ধন কোনটি? এখানে কিন্তু সংখ্যা চায় নাই, ঠিক আছে? হাইড্রোজেন অণুতে বিদ্যমান বন্ধন আয়নিক, সিগমা, হাইড্রোজেন, পাই বন্ধন। এখন আমরা কি জানি, হাইড্রোজেন অণুতে কিন্তু সমযোজী বন্ধন থাকে, হাইড্রোজেন আর হাইড্রোজেনের সমযোজী বন্ধন থাকে, সমযোজী বন্ধন, হাইড্রোজেন হাইড্রোজেনের মধ্যে সমযোজী বন্ধন থাকে। এখানে কি বলছে? সিগমা পাই বন্ধন। এখানে খেয়াল করো, যেহেতু হাইড্রোজেন আর হাইড্রোজেন কয়টা বন্ধনে থাকে? একক বন্ধন না, একক বন্ধনে থাকে, সেক্ষেত্রে এখানে সিগমা বন্ধন। দেখো ভাই, কোশ্চেন কিন্তু একটু ঘুরাই দিছে, একটু ঘুরাই দিছে কোশ্চেনটা। তাহলে আমরা নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেনটা কি ভাই?
নেক্সট কোয়েশ্চেন, ফেনলের পাই ইলেকট্রন সংখ্যা কত? দেখো ভাই, ফেনলে পাই ইলেকট্রন সংখ্যা চাইছে, এখানে কিন্তু জিজ্ঞেস করে না ফেনলে কি বন্ধন বা কয়টা সিগমা কয়টা পাই, কিছুই জিজ্ঞেস করে না। কি বলছে? পাই ইলেকট্রনের সংখ্যা। তাহলে আমরা আগে ফেনলটা আঁকাই। ফেনল, ফেনল, ফেনলে পাই ইলেকট্রন সংখ্যা চাইছে, তাই তো? দেখো ভাই, ফেনল, এখানে পাই ইলেকট্রন সংখ্যা। এখন পাই ইলেকট্রন সংখ্যা মানে কি? একটা পাই বন্ধনে দুইটা ইলেকট্রন থাকে। আমরা কি জানি একটি পাই বন্ধনে, পাই বন্ধে কয়টা ইলেকট্রন থাকে বা দুইটি। কয়টি? দুইটি। একটি পাই বন্ডে দুইটি ইলেকট্রন থাকে। এখন এখানে পাই বন্ড আছে কয়টি? এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তিনটা, তিনটা পাই বন্ড। তাহলে ভাই, তিনটা পাই বন্ডে কয়টা ইলেকট্রন থাকতে পারে? ইজি, ছয়টা। কয়টা ভাই? ছয়টা। ছয়টা। এখানে যেহেতু তিনটা পাই বন্ড, আবার একটু বলি, একটি পাই বন্ডে দুইটা ইলেকট্রন থাকবে। আর ফেনলে কয়টা পাই বন্ড আছে? এই যে একটা, এই যে দুইটা, যে তিনটা। অক্সিজেন কিন্তু এখানে পাই বন্ডে না, অক্সিজেন কিন্তু ডাবল বন্ডে না। অক্সিজেন এই কার্বনের সাথে একক বন্ধনে আছে, আবার এখানে হাইড্রোজেনের সাথে একক বন্ধন, কেন হাইড্রোজেনের সাথে একক বন্ধন। তাহলে আমাদের এখানে অ্যান্সার কি? ছয়। ফেনলে পাই ইলেকট্রনের সংখ্যা ছয়টি। তো হ্যাঁ, এই ছিল আজকের মতো। Thank you. আশা করি তোমাদের এই টপিক থেকে আর কোনো কোশ্চেন আসলে সমস্যা হবে না, তোমরা পারবে ইনশাআল্লাহ। তো ভিডিওটা যদি ভালো লাগে, আমার টেলিগ্রাম চ্যানেল আছে, এখানে অ্যাডমিশন রিলেটেড যত কোশ্চেন আছে, পোল, সাজেশন এবং ফ্রিতে এক্সাম নেওয়া হয়। যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, আহ, তোমাদের জিকে ইংলিশ ফ্রি এক্সাম হচ্ছে, এখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব, ওখানে জয়েন হয়ে যেতে পারো। আমার ফেসবুক পেজ আছে Admission with Ishmam, ওইখানে অ্যাডমিশনের আপডেটগুলো আমরা দিই। আর তোমাদের যত এই ফ্রি এক্সাম নেই, ফ্রি এক্সাম, লাইভ কুইজ আরো যত আছে আমরা নেওয়ার চেষ্টা করি। তবে thank you, thanks for watching, আল্লাহ হাফেজ।